আজকে আমি আপনাদের দেখাচ্ছি গ্রামের পুকুরে পাতিহাঁস সাঁতার কাটছে। দেখুন পরিবেশটা কত সুন্দর। হাঁসগুলো পানির ওপর ভেসে প্রকৃতির মজা নিচ্ছে। কিছু হাঁস পানিতে ডুব দিয়ে খাবার খুঁজছে। এটাই হলো গ্রামের প্রকৃতির আসল সৌন্দর্য। এমন প্রকৃতি মনকে শান্ত করে দেয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।